একদিন বৈকুণ্ঠধামে একান্তে বসেছিলেন শ্রীকৃষ্ণ। ঠিক তখনই তাঁর কাছে এসে উপস্থিত হলেন দেবী সত্যভামা। মৃদু হেসে তিনি জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি তো সব জানেন, নারী পুরুষের মন বুঝতে আপনার চেয়ে বেশি আর কেই বা পারে। আজ আমি জানতে চাই, একজন স্ত্রী কখন নিজের স্বামীকে ধোঁকা দেয়? শ্রীকৃষ্ণ কিছুক্ষণ নীরব রইলেন, তারপর তার চোখে যেন এক গাঢ় বিষণ্ণতা ভেসে উঠল। তিনি ধীরে বলে উঠলেন, সত্যভামা, কোনো নারী সহজে ধোঁকা দেয় না। সে তো ভালোবাসে, সহ্য করে, ত্যাগ করে। কিন্তু যখন তার হৃদয়ের দরজায় কেবল অবহেলা, সন্দেহ আর একঘেয়েমি এসে দাঁড়ায়, তখন সেই ভালোবাসার ভিত ধীরে ধীরে ভেঙে যায়। এরপর শ্রীকৃষ্ণ বললেন, আজ আমি তোমাকে একটি ছোট্ট গল্প শোনাব। এই গল্প শুনলে তুমি বুঝতে পারবে একজন স্ত্রী কেন কখনো কখনো নিজের স্বামীকে ধোঁকা দিতে বাধ্য হয়। এই গল্প প্রতিটি বিবাহিত নারী ও পুরুষের শোনা উচিত, যাতে তাদের বৈবাহিক জীবনে ভালোবাসা থাকে, কিন্তু ফাটল না ধরে। একদা এক ধর্মপ্রাণ রাজা ছিলেন, যার নাম ছিল ধর্মপাল। তাঁর রাজ্যে সুখশান্তি বিরাজমান ছিল। রানী সুচরিতা ছিলেন রূপে অতুলনীয়া এবং প্রজারাও তাদের দুজনকেই শ্রদ্ধা করত। ধর্মপাল এবং সুচরিতা একে অপরকে প্রচুর ভালোবাসতেন, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্কে এক সূক্ষ্ম ফাটল দেখা দিয়েছিল, যা ধীরে ধীরে গভীর এক অতৃপ্তিতে রূপ নিচ্ছিল। রাজা ধর্মপাল ছিলেন প্রজাবৎসল এবং ন্যায়পরায়ণ, কিন্তু রাজ্যের শাসনভার এবং প্রজাদের কল্যাণে তিনি এতই মগ্ন থাকতেন যে তাঁর ব্যক্তিগত জীবন, বিশেষ করে রানীর প্রতি তার মনোযোগ অনেকটাই কমে গিয়েছিল। রানী সুচরিতা তার ভালোবাসার কমতি অনুভব করতেন। রাজা হয়তো জানতেন না রানীর মন কতটা একা, কতটা অবহেলিত। রাজা দিনের পর দিন রানীর সঙ্গে সময় কাটানো, তার অনুভূতির কথা শোনা বা নিছকই কিছু ভালো লাগার কথা বলার সুযোগ করে উঠতে পারতেন না। রানীর জীবনে একঘেয়েমি চলে এসেছিল, তার প্রাণবন্ত হাসি যেন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছিল। রানী নিজের রূপে এবং বুদ্ধিমত্তায় বিশ্বাসী ছিলেন, কিন্তু রাজার কাছ থেকে সেই স্বীকৃতি বা প্রশংসা তিনি নিয়মিত পেতেন না। রাজার জগৎ ছিল রাজনীতি, যুদ্ধ এবং বিচার। রানীর জগৎ ছিল অন্তঃপুরের নীরবতা এবং একাকিত্ব। ধীরে ধীরে এই নীরবতা এবং অবহেলা রানীর মনে এক গভীর শূন্যতার জন্ম দিয়েছিল। তিনি এমন একজন সঙ্গীর অভাব অনুভব করছিলেন, যিনি তার মনের কথা বুঝবেন, তাকে প্রশংসা করবেন এবং তার প্রতি মনোযোগ দেবেন। সেই সময় রাজধানীর উপকণ্ঠে একটি নতুন বাণিজ্য কেন্দ্র গড়ে ওঠে। সেখানে দূর দূরান্ত থেকে বণিকরা আসতে শুরু করে।
তাদের মধ্যে একজন ছিল ধূর্ত, আকর্ষণীয় এবং অত্যন্ত বাকপটু যুবক, যার নাম ছিল মোহন। সে নারীদের মন জয় করার কলা জানত। মোহন ব্যবসার অজুহাতে রাজবাড়ির সাথে পরিচিতি গড়ে তোলে এবং অতি কৌশলে রানীর নজরে আসে। প্রথম দিকে রানী তাকে কেবল একজন বণিক হিসেবেই দেখতেন, কিন্তু মোহন ধীরে ধীরে রানীর মনোযোগ আকর্ষণ করতে শুরু করে। সে রানীর রূপে, বুদ্ধিমত্তায় এবং তার গুণাবলীতে মুগ্ধ হওয়ার ভান করত। সে রানীর সাথে এমন সব বিষয়ে কথা বলত যা রাজা কখনো বলতেন না। মোহন রানীর একাকিত্বকে কাজে লাগিয়ে তার অতৃপ্ত মনকে শান্ত করার চেষ্টা করত। সে বলত, আপনার মতো রত্ন এই প্রাসাদের কোণায় অবহেলিত হয়ে পড়ে আছে, যা রাজার চোখে পড়ে না। আপনার মতো নারী আরও অনেক বড় কিছুর যোগ্য। মোহন প্রতিদিন কোনো না কোনো অজুহাতে রানীর কাছে আসত, কখনো নতুন গহনার নকশা নিয়ে, কখনো দুর্লভ বস্ত্র নিয়ে, আর তার উপস্থিতিতে রানীর শূন্যতা যেন কিছুটা পূরণ হতো। সে রানীর প্রতিটি কথা মন দিয়ে শুনত, তার পছন্দ অপছন্দকে গুরুত্ব দিত এবং ছোট্ট উপহার দিয়ে তার মন ভরাতে চাইত। এই ছোট ছোট মনোযোগ এবং প্রশংসার মাধ্যমে মোহন রানীর মনের গভীরে প্রবেশ করতে শুরু করে। রানীর যে প্রশংসা বা মানসিক সমর্থন রাজার কাছ থেকে অধরা ছিল, মোহন সেই অভাব পূরণ করতে লাগল। রানীও ধীরে ধীরে মোহনের প্রতি দুর্বল হয়ে পড়েন। তাদের সম্পর্ক শুধু পরিচিতির গণ্ডি পেরিয়ে এক গোপন আকর্ষণ এবং নির্ভরশীলতায় পরিণত হয়। রানী যেন মোহনের মধ্যেই সেই সঙ্গীকে খুঁজে পেয়েছিলেন, যার অভাব তিনি এতদিন অনুভব করছিলেন। ধীরে ধীরে রানী সুচরিতা এবং মোহনের এই সম্পর্ক আরও গভীর হতে থাকে। তারা গোপনে মিলিত হতে শুরু করে, যেখানে তাদের কথোপকথন কেবল আবেগ নয়, বরং শারীরিক ঘনিষ্ঠতার দিকেও ধাবিত হয়। রানী জানতেন যে তিনি ভুল করছেন, তিনি তার স্বামী এবং ধর্মের প্রতি বিশ্বাসঘাতকতা করছেন। কিন্তু মোহনের মায়াবী আকর্ষণ এবং রাজার প্রতি তাঁর দীর্ঘদিনের অবহেলার কারণে সৃষ্ট অতৃপ্তি তাকে এই পাপের পথে ঠেলে দিচ্ছিল। তবে রানীর ধর্মীয় সংস্কার তাকে পুরোপুরি শান্তি দিচ্ছিল না। তিনি রাতে ঘুমাতে পারতেন না, তার বিবেক তাকে নিরন্তর দংশন করত। তিনি স্বপ্নে দেখতেন মা দুর্গা তাঁর দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার মনে হতো যেন তিনি এক নদীতে ডুবে যাচ্ছেন, যেখান থেকে মুক্তির কোনো পথ নেই।
এই পাপের বোঝা রানীর মনে অসহনীয় কষ্ট দিচ্ছিল। তিনি অনুশোচনায় ভুগতে শুরু করেন, বুঝতে পারেন এই ক্ষণিকের সুখ আসলে এক গভীর ফাঁদ যা তাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। শ্রীমদ্ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তে সুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধোভিজায়তে, কামাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ বিষয়বস্তুর ধ্যান করতে থাকলে তাতে আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনার সৃষ্টি হয়, কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ হয়, সম্মোহ থেকে স্মৃতিভ্রংশ ঘটে, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ হলে মানুষের সর্বনাশ ঘটে। রানী সুচরিতা মোহনের প্রতি আসক্ত হয়ে কামনার বশবর্তী হয়েছিলেন, যা তাকে তার ধর্ম, নীতি এবং কর্তব্য থেকে বিচ্যুত করছিল। এরপর একদিন রানী সুচরিতা নিজের শোবার ঘরে বসে কাঁদতে থাকেন। তার মনে হয় এই পাপ তাকে গ্রাস করে ফেলছে। তিনি অনুধাবন করেন যে বাইরের আকর্ষণ ক্ষণিকের সুখ দিলেও তা শেষ পর্যন্ত আত্মিক শান্তি কেড়ে নেয়। তিনি স্থির করেন যে তিনি এই মোহ থেকে নিজেকে মুক্ত করবেন। তিনি বুঝতে পারেন তাঁর স্বামী ধর্মপাল হয়তো কিছু ভুল করেছেন, কিন্তু তিনি কখনোই ইচ্ছাকৃতভাবে রানীকে কষ্ট দেননি। এরপর রানী মোহনকে স্পষ্ট জানিয়ে দেন তাদের সম্পর্ক আর চলতে পারে না। মোহন প্রথমে আপত্তি জানালেও রানীর দৃঢ় সংকল্প দেখে সে বাধ্য হয়। রানী নিজের ভুল স্বীকার করার সাহস দেখান। তিনি নিজেকে পূজা অর্চনা ও ধর্মীয় কাজে আরও বেশি নিয়োজিত করেন। তিনি রাজার সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করেন, তাঁর কাজকর্মে আগ্রহ দেখান এবং তাদের পুরনো মধুর সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করেন। তিনি রাজাকে তার আবেগ এবং একাকিত্বের কথা জানান এবং রাজা রানীর কথা মনোযোগ দিয়ে শোনেন। রাজা ধর্মপাল নিজের ভুল বুঝতে পারেন এবং রানীর প্রতি আরও বেশি মনোযোগ দিতে শুরু করেন। মোহন রানীর প্রত্যাখ্যানের পর হতাশ হয়ে অন্য এক রাজ্যে চলে যায়। সেখানেও সে তার চতুরতা আর মায়া দিয়ে অন্য নিরীহ মানুষকে প্রতারিত করার চেষ্টা করে, কিন্তু তার কুকর্মের ফলস্বরূপ সে সেখানে ধরা পড়ে এবং শাস্তি পায়। তার ধূর্ততা বেশিদিন টিকে না। এদিকে রানী সুচরিতা এবং রাজা ধর্মপাল বাকি জীবন সুখে শান্তিতে কাটান। রানী তার ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং নিজেকে আরও বেশি ধার্মিক ও সংযত করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যিকারের সুখ বাহ্যিক প্রলোভনে নয়, বরং আত্মিক শান্তি, নিজের কর্তব্য পালন এবং সম্পর্কগুলোতে ভালোবাসা ও বোঝাপড়া দিয়ে পাওয়া যায়।
রাজাও উপলব্ধি করেন যে শুধুমাত্র রাজ্যের কাজেই মগ্ন থাকলে চলে না, নিজের পরিবারের প্রতিও তার সমান দায়িত্ব রয়েছে। তাদের সম্পর্ক নতুন করে দৃঢ় হয় এবং তারা তাদের দাম্পত্য জীবনকে আরও সুন্দর করে তোলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে যখন একজন স্ত্রী স্বামীর কাছ থেকে অবহেলা, মনোযোগের অভাব এবং মানসিক সমর্থন না পান, তখন তার মনে একাকিত্ব ও অতৃপ্তি বাসা বাঁধতে পারে। এই অতৃপ্তি তাকে ভুল পথে চালিত করে, বিশেষ করে যখন কোনো ধূর্ত ব্যক্তি সেই দুর্বলতার সুযোগ নেয়। শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের আত্মনিয়ন্ত্রণ, সংযম এবং ধর্মীয় মূল্যবোধের উপর জোর দিতে শেখায়। রানী সুচরিতা তার ভুল বুঝতে পেরেছিলেন এবং তা থেকে ফিরে এসে নিজের জীবনকে নতুন করে গড়ে তুলেছিলেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া, মনোযোগ এবং সম্মান অপরিহার্য। যখন এইগুলির অভাব হয়, তখনই ভুল বোঝাবুঝি বা বিশ্বাসঘাতকতার জন্ম নিতে পারে। তবে আত্মোপলব্ধি এবং সঠিক পথে ফিরে আসার সুযোগ সর্বদা থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না।